Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
বর্তমান সময়ে বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা হচ্ছেন পূজা চেরি। এখন মাধ্যমিক পরীক্ষা নিয়ে তিনি বেশ ব্যস্ত সময় পার করছেন, যার ফলে তার নতুন সিনেমা প্রেম আমার টু এর প্রচারণায় এখনও অংশ নিতে পারেননি। এর আগে জনপ্রিয় নায়ক সিয়ামের সঙ্গে দুটি ছবিতে কাজ করেছেন পূজা। জাজ মাল্টিমিডিয়ার প্রচারণায় পোড়ামন টু এবং দহন ছবি ব্যবসায়িকভাবে সফল এবং আলোচিত হয়েছে। সিয়াম এবং পূজা জুটির রসায়ন বেশ ভালো হওয়ায় ছবি দুটি সফল হয়েছে বলে মন্তব্য করেছে সংশ্লিষ্টরা। এদিকে সম্প্রতি বিয়ে করেছেন সিয়াম আহমেদ। এর ফলে এই জুটির ভবিষ্যৎ নিয়ে বেশ আলোচনা হচ্ছে। সিয়ামের বিয়েতে পূজা আঘাত পেয়েছেন বলে খবর উঠেছিল, এমনকি পূজা নাকি আত্মহত্যাও করতে গিয়েছিলেন, কিন্তু এই খবর সত্য নয় বলে জানিয়েছেন পূজা। অবশেষে গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে পূজা এই বিষয়ে খোলামেলা কথা বলেন। এ সময় নায়ক সিয়ামের বিয়ের ফলে মন খারাপ হয়েছে কিনা জানতে চাইলে পূজা বলেন, না, আমার তো খুশিই লাগছে। মন খারাপ হয়েছিল কারণ পরীক্ষার কারণে ওর বিয়ের অনুষ্ঠানে যেতে পারিনি। আমাকে কিন্তু সবকটি অনুষ্ঠানে যাওয়ার জন্য সিয়াম দাওয়াত করেছিল, ওর পরিবারও বলেছিল। এ সময় পূজা আরও বলেন, আমি তো একটা কথা শুনে ব্যাপক মজা পেয়েছি। অনেকে বলেছেন সিয়ামের বিয়ের কথা শুনে আমি নাকি ঘুমের ট্যাবলেট খেয়েছি, আমি নাকি আত্মহত্যা করতে চেয়েছি। এই কথা সিয়ামের কানেও গেছে। ও আমাকে ফোন করে বলেছে, এই তুমি নাকি আত্মহত্যা করতে গেছো, এসব কিন্তু ঠিক না। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।